আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে আমাকে প্রশ্ন করেন। আমি অত্যন্ত আনন্দিত হই যদি আমি আপনাদের কখনো কোনো ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। আমি অত্যন্ত খুশি হই কোনো মানুষ যদি আমার দ্বারা উপকৃত হয়। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সাকসেস এবং পাওয়া। সম্মানিত দর্শক, আপনারা যারা ইউকেতে অবস্থান করছেন স্টুডেন্ট ভিসা নিয়ে, অথবা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকেতে আসতে চাচ্ছেন অথবা আসবেন, তাদের পক্ষ থেকে অনেকে জিজ্ঞেস করেন যে গ্র্যাজুয়েশন করার পরে, মাস্টার্স করার পরে অথবা যে কোনো ডিগ্রি কোর্স করার পরে আপনারা 2 বছরের জন্য পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাবেন। তার মানে হচ্ছে PSW visa পাবেন আপনারা। যদি আপনারা PSW visa পান, তাহলে আপনারা যখন ILR application করবেন আফটার 10 ইয়ার্স, ওই যে PSWতে 2 বছর ছিলেন, ওই 2 বছর কাউন্ট হবে কিনা আপনার পার্মানেন্ট রেসিডেন্সির জন্য ILR application করার সময়? সম্মানিত দর্শক, আমি জানি এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা নিয়ে কিন্তু অনেকেই ভেরি কনফিউজড, অনেকের মধ্যে এটা নিয়ে কনফিউশন কাজ করে। আমি আপনাদেরকে বলছি, অত্যন্ত মর্মাহত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আপনারা যে PSWতে যে 2 বছর পাবেন অথবা যে সময়টা পাবেন, এই সময়টা কিন্তু আপনার ILR অ্যাপ্লিকেশনের সময় কাউন্ট হবে না। কারণ ILR application যখন আপনি করবেন, তখন আপনাকে এই দেশে 10 ইয়ার্স থাকতে হবে। যদিও আপনি PSWতে 2 বছর ছিলেন, কিন্তু ওই 2 বছর ILR অ্যাপ্লিকেশনের জন্য প্রযোজ্য হবে না, কাউন্ট হবে না, এই 2 বছরকে ধরা হবে না। এটা কিন্তু আমার কাছে মনে হয় এটা একটা দুঃসংবাদ, এটা একটা খারাপ সংবাদ। এবং আমি চাই এই আইনটা অন্তত এই সরকার অ্যামেন্ড করুক। কারণ একজন মানুষ সে অনার্স কমপ্লিট করলো, মাস্টার্স কমপ্লিট করলো, ডিগ্রি কমপ্লিট করলো, কমপ্লিট করার পরে 2 বছর কিন্তু সে PSW visa পেল। ওই PSW ভিসাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিসা। এই ভিসা পাওয়ার পরেও যদি, অত্যন্ত মূল্যবান একটা ভিসা পাওয়ার পরেও যদি এই 2টা বছর সময় আপনার ILR জন্য কাউন্ট না হয়, আপনার সেটেলমেন্ট ভিসার জন্য কাউন্ট না হয়, এটা কিন্তু অত্যন্ত, it will be very pathetic. এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। এটা অন্তত I can feel, আমি এটা বুঝতে পারি, আমি ফিল করি।
সুতরাং আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যারা লেখাপড়া করার পরে PSW-তে আছেন, তারা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে এটা কাউন্ট হবে কিনা। আবারও বলছি, এটা কাউন্ট হবে না। PSW যে সময়টা, এই সময়টা কিন্তু ILR অ্যাপ্লিকেশনের সময় কাউন্ট হয় না। সম্মানিত দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।